আজকে আপনাদের দেখাবো নেচার aquarium setup বানিয়ে। চাইলে আপনারা অন্যান্য মাছও রাখতে পারেন এই ট্যাঙ্কে। আমরা স্নেক হেড ফিস রাখতে চলেছি এই ট্যাঙ্কে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেই জন্য video র মধ্যে ঘ্যার ঘ্যার আওয়াজ হতে পারে, সেই জন্য দুঃখিত। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটি video নিয়ে। তো video টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো স্ক্রিনে যে অ্যাকোয়ারিয়ামটা দেখছেন, এই অ্যাকোয়ারিয়ামটা নেচার অ্যাকোয়ারিয়াম বানিয়ে দেখাবো আপনাদেরকে। যদি আপনার বাড়িতে এরকম দু ফুটের অ্যাকোয়ারিয়াম থাকে তাহলে আপনারা খুব সহজেই বানাতে পারবেন এরকম নেচার অ্যাকোয়ারিয়াম। এই নেচার অ্যাকোয়ারিয়াম বানাতে আমাদের কী কী লাগলো আর কত টাকা খরচা হলো সব বলে দেবো এই video র মাধ্যমে। তো আমাদের অ্যাকোয়ারিয়াম যেহেতু বালি ছিল, সেই বালিটা আমরা ভালো করে দু থেকে চারবার ধুয়ে নিলাম যাতে পরিষ্কার হয়ে যায় বালিটা ভালো করে, যাতে কোনো ময়লা না থাকে। তো দু থেকে চারবার ধুলেই বালিটা ভালো পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমাদের অ্যাকোয়ারিয়ামে এই বালিটা ছিল তাই দু থেকে চারবার ধুলেই হয়ে গেছিলো। আর সব সময় চেষ্টা করবেন নেচার planted অ্যাকোয়ারিয়াম বানানোর জন্য বালির মাপটা একটু বেশি রাখবেন, যেন একটু মোটা করে বালির মাপটা থাকে। আর ভালো মানের লাইট ইউজ করবেন, যেহেতু এখানে সিও টু ইউজ হচ্ছে না। তো এখান থেকে আমরা সেভেন্টি পার্সেন্ট জল ফেলে দিচ্ছি, যেহেতু আমাদের অ্যাকোয়ারিয়ামে কালকেই জল ভরা হয়েছে আর কালকে রাত্রেই মাছ আনা হয়েছে, সেই জন্য জলটা পুরো চেঞ্জ করছি না আমরা এই ট্যাঙ্ক থেকে। আর আপনারা চাইলে পুরো জলও ফেলে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না। যেহেতু আমাদের নতুন জল আর জলে কোনো নোংরা নেই, তাই আমরা পুরো জল ফেলিনি। আর বালিটা দেখতেই পাচ্ছি আমরা কতটা মোটা করে দিয়েছি, আপনারাও এরকম মোটা করেই দেবেন। আর অবশ্যই এরকম জাবা মস বা এরকম ছোটো গাছ বসালে নিচে একটা পাথর বা কিছু দিয়ে বসানোর চেষ্টা করবেন, না হলে গাছগুলো ভেসে উঠতে পারে। তো আমরা এই পাথর দিয়ে বসিয়ে দিচ্ছি, ছোটো ছোটো যে পাথরগুলো অ্যাকোয়ারিয়ামে পাওয়া যায় সেই পাথর দিয়ে বসিয়ে দিচ্ছি, যাতে না ভেসে উঠতে পারে। আর আমার বাড়ি যা গাছ ছিল আমি সেই গাছগুলো ইউজ করেছি, চাইলে আপনারা অন্য গাছও ইউজ করতে পারেন। সিওটু ছাড়া অনেক রকম গাছই পাওয়া যায়, তো আপনারা চাইলে আপনাদের চয়েস মতো গাছ বসাতে পারেন। এমনটা নেই যে আমি যেই গাছ সেই গাছই বসাতে হবে, আপনাদের চয়েস মতো আপনারা গাছ বসাতে পারেন। তো আমার বাড়ি এই গাছগুলোই ছিল, তো আমরা এই গাছগুলো ইউজ করছি। আর কারোর যদি এরকম জাবা মস বা অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন রকম plant আমার কাছে পেয়ে যাবেন, চাইলে অর্ডার দিতে পারেন। খুব ভালো কোয়ালিটির গাছ একদম কম প্রাইসে পেয়ে যাবেন। তাহলে চলুন video য় ফিরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে আরও plant রাখা রয়েছে, ডিপটুট রাখা রয়েছে, এইগুলো আমরা অ্যাকোয়ারিয়ামে ইউজ করব। তো গাছ তো কিছু বসিয়ে দিয়েছি, এবার ডিপটুটগুলো বসিয়ে দেখব কেমন দেখাচ্ছে, তারপরে বাদ বাকি গাছগুলো বসাবো। কারণ একবারে গাছ বসালে ডিপটুট বসানোর আইডিয়াটা পাবো না, তাই এবার ডিপটুটগুলো বসিয়ে দিচ্ছি এক এক করে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের ডিপটুট বসানো কমপ্লিট। তো ফাইনালি ডিপটুট বসানোর পরে কেমন দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে ডিপটুট বসানোর পরের কাজ। আর এখনও অনেক গাছ লাগানো বাকি আছে, সরি গাছ বসানো বাকি আছে।
তো এই গাছগুলো এখনও বসাবো আমরা। এখানে আরও তিন চার রকম গাছ ছিল, আমরা বসিয়ে দিয়েছি। এবারে ফাইনালি সব রকম গাছ বসানো কমপ্লিট। এখানে আমরা একটা প্লাস্টিকের গাছ ইউজ করেছি, যেহেতু আমাদের এই অ্যাকোয়ারিয়ামে ছিল, তো গাছটার বাদ দিলাম না, এইখানেই বসিয়ে দিলাম। তো হাঁড়ির কোনায় যেই গাছটা দেখছেন সেটা হচ্ছে প্লাস্টিকের গাছ। আর আমাদের অ্যাকোয়ারিয়ামে জল দিচ্ছি দেখতে পাচ্ছেন, তো জলটা দেখুন একটু বাদামি বাদামি কালার লাগছে। এটা হচ্ছে আমার ব্ল্যাক ওয়াটার ট্যাঙ্ক ছিল, সেই ট্যাঙ্কের কিছু জল আমরা এখানে অ্যাড করছি, তো সেই জন্য জলটা একটু বাদামি বাদামি কালার লাগছে। জলটা ইউজ করার কারণ হচ্ছে জলটা যেহেতু অনেক পুরনো জল, আমাদের ওয়েট করানোর জল আছে, তো fish ট্যাঙ্কের জন্য একটু ওয়েট করার জল দিলেই ভালো হয়। তো যেহেতু আমার কাছে এরকম জল ছিল তাই আমরা এই জলটা ইউজ করছি। চাইলে আপনারা একদিন পুরনো জল ইউজ করতে পারেন। তাছাড়া আমরা যা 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 ইউজ করেছি, তো আমরা মেডিসিন হিসাবে ইউজ করেছি রক সল্ট আর রেড অলের মিথিলিন ব্লু। এছাড়া আমরা আদার্স কোনো মেডিসিন ইউজ করিনি। তো দেখতেই পাচ্ছেন এই মেডিসিন আমরা ইউজ করছি। আর আমরা যেহেতু এখানে snake Head ফিস রাখবো, তাই জন্য আমাদের একটা ভালো পরিমাণে একটা পাম্প লাগাতে হবে। তো পাম্পটা আমরা সাইডে বসিয়ে দিয়েছি, হাঁড়ির কোনায় একটা পন্স ফিল্টার বসিয়ে দিয়েছি বড় সাইজের। তো আপনারাও এরকম snake Head রাখলে একটা পন্স ফিল্টার ইউজ করবেন। আর স্নেক হেডের ট্যাঙ্কে সবসময় পাম্প চালাবেন না, সপ্তাহে একদিন বা দুদিন পর একদিন একটু পাম্প চালাবে আধা ঘন্টা এক ঘন্টার জন্য, যাতে ময়লাটা টেনে নেয়। আর snake Head ফিস জলে ফ্লো পছন্দ করে, এরা একটু শান্ত টাইপের মাছ হয়, তো সেই জন্য আমরা সপ্তাহে একদিন দুদিন পর একদিন এরকম চালানোর প্ল্যান করেছি। তো আমাদের অ্যাকোয়ারিয়াম সেট আপ রেডি। এবার একদিন পরে মাছ ছাড়বো, তো দেখা হচ্ছে একদিন পর। তো ফাইনালি আমাদের একদিন কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যেই মাছ দুটো, এই দুটো হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্নেক হেড। তো এই মাছগুলো আমরা এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখার পরে এক লিমিট করার পরে ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো সাইজ। এই স্নেকহেডগুলো খুব অ্যাক্টিভ আর হেলদি মাছ। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যেটা বলেছিলাম, আপনারা এখানে যে স্নেক হেড রাখছি বলে আমি আপনাদেরও স্নেক হেড রাখতে হবে এমন কোনো ব্যাপার নয়। আপনারা চাইলে অন্যান্য মাছও রাখতে পারেন, প্ল্যান্টেডে অনেক রকম মাছই পাওয়া যায়, যেমন ধরুন neon tetra, electric blue, angel fish, তারপরে হচ্ছে guppy fish, molly fish, তারপরে zebra fish, গোরামি ফিশেরও কিছু কিছু প্রজাতি আছে। তো এই ধরনের অনেক রকমই মাছ আছে, নাম বলে শেষ করা যাবে না। আপনারা অ্যাকোয়ারিয়ামের শপে গিয়ে পছন্দ করে মাছ কিনে নিয়ে আসতে পারেন। আর অনেকেই আমাকে এস এম এস করছেন, ফোন করছেন মাছের জন্য। এই মুহূর্তে আমি তাদেরকে মাছ দিতে পারছি না, যেহেতু আমার কাছে এখন অ্যাভেলেবেল মাছ নেই। আর আমার আমার fish ফার্মে কাজ হচ্ছে, তো দুর্গা পুজোর পরে সবাই অ্যাভেলেবেল মাছ পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই। আর হ্যাঁ, নিজেও ভালো থাকুন, নিজের পেটকেও ভালো রাখুন, সেটা মাছ হতে পারে, কুকুর হতে পারে, পাখি হতে পারে। তো আপাতত বাই।